প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University B A second semester দর্শন মেজর এবং মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, সাংখ্যদর্শনে পুরুষ কি? পুরুষের অস্তিত্বের সপক্ষে যুক্তিগুলি কি কি? পুরুষ প্রকৃতি তত্ত্ব ছাড়াও সাংখ্যদর্শনে দ্বিতীয় একটি তত্ত্ব স্বীকার করা হয়েছে, সেটি হলো পুরুষ বা আত্মা। পুরুষ হলো সাংখ্যের দ্বিতীয় স্বীকৃত তত্ত্ব। আমরা পুরুষ বা আত্মার অস্তিত্ব অস্বীকার করতে পারি না। জগতের সব কিছুকে অস্বীকার করলেও আমার নিজের অস্তিত্বকে অস্বীকার করা অসম্ভব। আত্মার অস্তিত্ব স্বীকার করে নিয়েছেন। এই পুরুষ বা আত্মা সত্য, রজ ও তমগুণের অতীত এবং তাদের থেকে সম্পূর্ণ ভিন্ন ধর্মের আরেকটি শ্রেণীর দ্রব্য। পুরুষকে বর্জন করে জগতের ব্যাখ্যা হতে পারে না। পুরুষ বা আত্মার অস্তিত্বের সপক্ষে যুক্তি। সাংখ্যদর্শনে পুরুষ বা আত্মার অস্তিত্বের সপক্ষে একাধিক যুক্তি দেখানো হয়েছে। এই সব যুক্তি দ্বারা পুরুষ বা আত্মার অস্তিত্ব প্রমাণিত হয়েছে। যুক্তিগুলি হল: সংঘাত পরার্থতাৎ। পুরুষ অস্তিত্বশীল যেহেতু সংঘাত মাত্রই অন্যের প্রয়োজন সিদ্ধ করে। যে পদার্থ মিলিতভাবে কার্য করে তাকেই সংঘাত বলা হয়। সংঘাত বস্তুমাত্র কারো না কারোর উদ্দেশ্য সাধন করে থাকে। ব্যবহারিক জীবনে আমরা দেখতে পাই যে শয্যা, আসন, ঘট, পট প্রভৃতি সংঘাত পদার্থ অচেতন এবং এরা সকলেই অপরের প্রয়োজন সাধন করে থাকে। প্রকৃতি এবং তার পরিণামজাত সকল পদার্থই সংঘাত বা সংহত বা মিলিত। এই সংঘাত পদার্থ কোনো চেতন সত্তার প্রয়োজনেই সংঘাত বা উপাদানের দ্বারা উৎপন্ন হয়ে থাকে। এই সকল সংঘাত যার প্রয়োজন সিদ্ধ করে সেই সংঘাত ভিন্ন চেতন সত্তাই পুরুষ। নেক্সট পয়েন্ট, ত্রিগুণাদি বিপর্যয়াত। একটি সংঘাত পদার্থ অপর একটি সংঘাত পদার্থের প্রয়োজন সাধন করতে পারে না। যে সত্তার প্রয়োজন প্রকৃতিজাত তত্ত্বের দ্বারা সাধিত হচ্ছে সেই সত্তা স্বরূপতই সংঘাত পদার্থ থেকে ভিন্ন। বিপর্যয় শব্দের অর্থ অভাব। সংঘাত পদার্থ ত্রিগুণাত্মক, অতএব ত্রিগুণাদি বিপর্যয় বলতে ত্রিগুণের অভাব বা ত্রিগুণ শূন্যতা বোঝায়। সংঘাত পদার্থ যার প্রয়োজন সাধন করে সেই পুরুষসত্তা অত্রিগুণাত্মক। নেক্সট পয়েন্ট, অধিষ্ঠানাৎ। যার অধিষ্ঠানের জন্য দেহ, বুদ্ধি, অহংকার, মন বিশিষ্ট হয়ে চেতন পদার্থের মতো মনে হয় এবং যার অভাবে দেহ, বুদ্ধি, অহংকার, মনবিহীন হয়ে অচেতন হয়ে পড়ে তাই পুরুষ বা আত্মা সচেতন একজন রথী না থাকলে যেমন অচেতন রথ ঠিক পথে চলতে পারে না, তেমনি অচেতন প্রকৃতির কার্য যে নিয়ম শৃঙ্খলার সাথে ঘটতে দেখা যায় তাও কোনো সচেতন সত্তার সাহায্য ছাড়া হতে পারে না। তাই সচেতন সত্তাই পুরুষ। পরের পয়েন্ট, ভক্তিভাবাৎ। পুরুষের অস্তিত্ব সাধক আরেকটি হেতু হল ভক্তিভাবাৎ। সুখ, দুঃখ ও বিষাদ কোনো না কোনো কর্তার দ্বারা উপলব্ধ হয়ে থাকে। যে কোনো অভিজ্ঞতাই কোনো এক কর্তার অভিজ্ঞতা। কর্তাকে বাদ দিয়ে কোনো অভিজ্ঞতার কথা চিন্তা করা যায় না। জাগতিক বস্তুর অভিজ্ঞতা প্রকৃতি বা প্রকৃতির পরিণামী কোনো বস্তুর দ্বারা হতে পারে না, কারণ ব্যক্ত ও অব্যক্ত অর্থাৎ প্রকৃতি ও তার পরিণামী সকল বস্তুই জড় ও অচেতন। ব্যক্ত ও অব্যক্ত সুখ দুঃখ মোহস্বরূপ হওয়াই অচেতন। এই জন্য ব্যক্ত অব্যক্তকে ভোগ করতে পারে না এবং ব্যক্ত অব্যক্ত ব্যক্তকে ভোগ করতে পারে না। অতএব একজন ভোক্তার অস্তিত্ব স্বীকার করা প্রয়োজন। বস্তুর ভোগ করার ক্ষমতা নেই, অতএব সুখ, দুঃখ ও বিষাদের অনুভূতি কোনো এক চেতন সত্তারই হয়ে থাকে। যে চেতন সত্তার সুখ দুঃখাদি ভোগ হয় সেই চেতন সত্তাই হলো পুরুষ। সব শেষ পয়েন্ট, কৈবল্যার্থ প্রবৃত্তেশ্চ। সাংখ্যমতে কৈবল্যের বা মুক্তির জন্য প্রবৃত্তি হওয়াই পুরুষের অস্তিত্ব সিদ্ধ হয়। প্রকৃতি কিংবা প্রকৃতি থেকে উদ্ভূত বস্তু তো অচেতন এবং স্বভাবতই দুঃখযুক্ত, কাজেই তাদের পক্ষে দুঃখ থেকে মুক্তির প্রশ্ন ওঠে না। তাহলে প্রকৃতি থেকে স্বতন্ত্র এক সচেতন সত্তার অস্তিত্ব স্বীকার করতে হয়, নইলে কৈবল্য লাভের চেষ্টায় কোনো অর্থ হয় না। এই সচেতন পদার্থ এই সচেতন সত্তাই পুরুষ। চিরন্তন শুদ্ধ চৈতন্য পুরুষ অজ্ঞানতায় আচ্ছন্ন হয়ে নিজেকে প্রকৃতির পরিণাম, বুদ্ধি ও অহংকারের সাথে নিজেকে এক করে রাখে। এর ফলে নিরন্তর জন্ম ও দুঃখ ভোগ করতে হয়। কিন্তু যে মুহূর্তে পুরুষ ও প্রকৃতি পৃথক জ্ঞান হয়, সেই মুহূর্তে আত্মা জন্মান্তরের হাত থেকে মুক্ত হয়ে কৈবল্য বা মুক্তিপ্রাপ্ত হয়। সাংখ্যের অন্যান্য শাখায় বলা হয়, বেদে উল্লিখিত ধ্যান ও অন্যান্য যোগ পদ্ধতির মাধ্যমে আত্মাকে উন্নত করে মোক্ষ লাভ করা যায়।